গত ৫ই অগস্টের পর থেকে দেশের বিভিন্ন প্রান্তে যে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, সে অবস্থা থেকে উত্তরণের জন্য এবং বাংলাদেশের মানুষ যেন নিজেদেরকে আরও বেশি নিরাপদ মনে করে সে বিষয়ে সার্বিক কার্যক্রম তুলে ধরার অংশ হিসেবে আগামী ২ মাসের জন্য রাষ্ট্রীয় ও জনস্বার্থে শৃঙ্খলা ফেরাতে সুনির্দিষ্ট কিছু আইন প্রয়োগে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। ১৭টি ধারার মাধ্যমে রাষ্ট্রপতির আদেশ ক্রমে প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী ৬০ দিনের জন্য এ ক্ষমতা দেওয়া হয়েছে। এরপর থেকে শুরু হয়েছে পক্ষে বিপক্ষে তুমুল আলোচনা। অনেকে যেমন এর পক্ষে মত দিয়ে বলছেন, যেহেতু একটি বিশৃঙ্খল অবস্থা এখনও সারা দেশে বিরাজমান আছে, গার্মেন্টস খাতের অস্থিরতা কোনোভাবেই সামাল দেওয়া যাচ্ছে না, সেহেতু সাময়িক সময়ের জন্য বিশেষ প্রয়োজনীয় মুহূর্তে সামরিক বাহিনীর মাঠে নামানোর দরকার আছে। তবে এই ক্ষমতা যেন কোনোভাবেই দীর্ঘায়িত না হয়। আবার এর বিপক্ষেও অনেকে বলছেন, এটা সামরিক শাসক জারির অলিখিত প্রথম ধাপ হতে পারে। এবার আসুন জেনে নিই আইনের এসব ধারা অনুযায়ী সেনা কর্মকর্তাদের যেসব ক্ষমতা দেয়া হয়েছে। ধারা ৬৪ অনুযায়ী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার করার বা গ্রেফতারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা। ধারা ৬৫ অনুযায়ী গ্রেফতার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। ধারা ৮৩, ৮৪, ৮৬ অনুযায়ী ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেফতারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। ধারা ৯৫ এর ২ অনুযায়ী নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা ১০০ অনুযায়ী ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। ধারা ১০৫ অনুযায়ী সরাসরি তল্লাশি করার ক্ষমতা। তার অনুপস্থিতিতে, অর্থাৎ ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির অনুপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারির মাধ্যমে সেটা করতে পারেন। ধারা ১০৭ অনুযায়ী শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১০৯ অনুযায়ী ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১১০ অনুযায়ী ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১২৬ অনুযায়ী জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা। ধারা ১২৭ অনুযায়ী বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। ধারা ১২৮ অনুযায়ী বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা ১৩০ অনুযায়ী বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা ১৩৩ অনুযায়ী স্থানীয় উপদ্রবে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসাবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা ১৪২ অনুযায়ী জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। উল্লিখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন অনুযায়ী ২০০৯ এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে।
এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতি অনুযায়ী সংঘটিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলোর বিবেচনায় আনতে পারেন। অভিযুক্ত স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন, তবে কারাদণ্ডের মেয়াদ ২ বছরের বেশি হবে না। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়াকে আপনি কিভাবে দেখছেন, কমেন্ট করে জানান।